উনিশশো একাত্তরের অপরাধীদের, মানবতা বিরোধী অপরাধীদের উত্তরাধিকার পরগাছা জামাত শিবির আওয়ামী লীগ বিএনপির উপর ভর করে প্রত্যেকটি সরকারের আমলে গুপ্ত আতাত করে করে আজ বিষবৃক্ষে পরিণত হয়েছে। ওই পরগাছা বিষবৃক্ষ আওয়ামী লীগ ছাত্রলীগকে দুমড়ে মুচড়ে খেয়ে ফেলেছে। এখন বিএনপির ছাত্রদলে পাড়া, সতর্ক হন। ওদের শেকড় শুদ্ধ নির্মূল করতে আসছে বাংলাদেশ গণতান্ত্রিক লীগ। মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি ওদের নির্বাসিত করবে। কলঙ্কমুক্ত জাতি গঠনের সময় আজ এসেছে বাংলাদেশের। দেশে বিদেশে আনাচে কানাচে থাকা সকল জামাত রাজাকার আলবদর আলশামসদের বিচার করা হবে, হাজির করা হবে সোহরাওয়ার্দী উদ্যানে। তবে তা মহাসমাবেশের জন্য নয়, ওদের পরিশুদ্ধ শোধন করতে, বিচার করতে গণবিচারে। পাকিস্তানে লুকিয়ে থাকা একশো পঁচানব্বই জন সামরিক কর্মকর্তাদের আইসিসিতে বিচার করা হবে। প্রয়োজনে পাকিস্তান থেকে ধরে এনে বিচার করা হবে। দেখি কে আমাদের ঠেকায়। আমরা বিরোধিতাকারী পাকিস্তানের এবং বাংলাদেশের জামাতের সাথে একসাথে মোকাবেলা করব।